আপনারা কি ভাবছেন SFI ম্যাজিক দেখাচ্ছে? SFI ম্যাজিক দেখায় না, বাস্তবে রূপ দেয় আর জিতে দেখায়। এই কিছুদিন আগে এবিপি আনন্দে একজন বিজেপির মহাপণ্ডিত এসেছিলেন, বলছে নাকি সারা ভারতে কলেজগুলোতে এবিভিপি ভরে গিয়েছে, মানে এইট্টি পার্সেন্ট কলেজগুলোতে নাকি এবিভিপি আছে। আপনারা জানেন ভালো মতো সারা দেশে যেখানেই কলেজগুলোতে নির্বাচন হয় কাদের জয়লাভ হয় বলবেন আপনারা, আমার বলার দরকার নেই, আপনারা খবর রাখেন, আপনারা জানেন। আবার বড় জয় ছিনিয়ে আনলো SFI. বলতে গেলে এবিভিপির গালে সপাটে চর মারল SFI. সারা দেশে ভারতের ছাত্র ফেডারেশন SFI এর বিশাল জয়। দিল্লির আম্বেদকর ইউনিভার্সিটিতে পঁয়তাল্লিশটা আসনের মধ্যে চব্বিশটা আসন SFI জয়লাভ করেছে। এ ইউডি ছাত্র ইউনিয়ন নির্বাচন দু হাজার পঁচিশ যে নির্বাচন হলো সেখানে পঁয়তাল্লিশটা আসনের মধ্যে চব্বিশটা আসনই দখল করেছে। SFI এর প্রচেষ্টার কারণে ছ বছরের ব্যবধানের পর ইউনিয়ন নির্বাচন প্রতিষ্ঠিত হয়েছে। করমপুরায় SFI শক্তিশালী হয়েছে। লোধি রোড এবং কুতুব ইনস্টিটিউশনাল এরিয়া ক্যাম্পাস অভিষেক হয়েছে। কাশ্মীর গেট ক্যাম্পাস SFI এর আঠাশটি কাউন্সিলর আসনে ষোলোটিতে জয়ী হয়েছে। SFI মোট আঠেরোটি আসনে প্রার্থী দিয়েছিল, প্রতিদ্বন্দ্বিতা করেছিল, সেখানে ষোলোটি আসনে জয়লাভ করেছে। করমপুরা ক্যাম্পাসে বারোটি কাউন্সিলর আসনের পাঁচটি আসনে SFI জয়লাভ করেছে। SFI মোট সাতটা আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল এখানে। লোধি ক্যাম্পাসে SFI প্রতিদ্বন্দ্বিতা করেছে তিনটি কাউন্সিলর আসনে, যার মধ্যে একটি আসন জিতেছে। কুতুব ইনস্টিটিউশনাল এরিয়াতে SFI প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং দুটি কাউন্সিলর আসনে দুটি জয়লাভ হয়েছে। আম্বেদকর বিশ্ববিদ্যালয় দিল্লিতে টোটাল পঁয়তাল্লিশটা কাউন্সিলর আসনে নির্বাচন হয়েছিল, চব্বিশটা আসনে ওভারঅল জয়লাভ পেয়েছে SFI সংগঠন। ভারতের আপনি দেখে নিন, যেখানেই দেখে নিন না, যে কোনো কলেজ নির্বাচন তুলে নিন, সেখানে দেখবেন SFI জয়ী হচ্ছে। দেখুন, আপনারা হয়তো টিভি চ্যানেলে ওই বিজেপির যারা সাঙ্গপাঙ্গ বসে তাদের কাছে অনেক কথা শুনবেন, বাড়িয়ে চাড়িয়ে অনেক কিছু বলে, কিন্তু বাস্তবের মাটি অনেকটাই আলাদা। SFI বিভিন্ন জায়গায় জয়যুক্ত হচ্ছে, এইটা প্রমাণ। সারা দেশের কলেজগুলোতে SFI এর আধিক্য বাড়ছে। আর পশ্চিমবঙ্গে আপনারা জানেন এই সরকার কলেজগুলোতে নির্বাচন হতে বাধা দিচ্ছে, যার ফলে দেখেছেন বৃহৎ আকার ধারণ করছে, ছাত্র আন্দোলনের রূপ নিচ্ছে। এই ছাত্র আন্দোলন মমতা ব্যানার্জিকে কি সরিয়ে দিতে পারবে? গতকাল আমি জিজ্ঞাসা করেছিলাম কল্যাণী সম্পাদক, cpim সম্পাদক সবুজ দাসকে, বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলন সরকার সরিয়ে দিয়েছিল, পশ্চিমবঙ্গের SFI এর আন্দোলন কি সরকার সরাতে পারবে? উনি এক কথায় বলেছেন বাংলাদেশের আন্দোলন আলাদা। বাংলাদেশের আন্দোলনের মধ্যে অনেক কিছু ঢুকে গিয়েছিল, সেখানে একটা ধর্মীয় মেরুকরণ ছিল, বহির্শক্তির একটা প্রভাব ছিল, কিন্তু SFI এর উপরে কেউ প্রভাব খাটাতে পারে না। SFI অধিকারের জন্য লড়ে, SFI ছাত্রের অধিকারের জন্য লড়ে। আজকের কলেজগুলোতে দেখুন প্রফেসরের সংখ্যা কমছে, আজকের স্কুল দেখুন আট হাজারের ওপরে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আজকের কোনো রিক্রুটমেন্ট নেই, আজকের কলেজগুলোতে নির্বাচন নেই। বিভিন্ন দাবি নিয়ে যখন SFI ব্রাত্য বসুর কাছে দেখা করতে যায়, ব্রাত্য বসু দিনের পর দিন তাদেরকে তাচ্ছিল্যের চোখে তাকায়, তাদের দিকে তাচ্ছিল্যের চোখে তাকায়, তাদের সঙ্গে দেখা করে না। আর আপনারা দেখেছেন কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ইউনিভার্সিটিতে SFI যখন পোস্টার মারছে তখন বহিরাগত কিছু টিএমসির গুন্ডা বাহিনী এসে আক্রমণ চালাচ্ছে। আপনারা শুনেছেন একজন SFI ছাত্রীকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, থানায় নিয়ে গিয়ে কিভাবে অত্যাচার করেছে সেই কাহিনী আগের ভিডিওতে আপনাদেরকে শুনিয়েছি। কুশপুতুল পোড়ানো হচ্ছিল বলে SFI এর ছাত্রদের ধরে জেলে ভরে দিয়েছিল, বামেরা দেখিয়ে দিয়েছে। সব্যসাচী চ্যাটার্জি, দেবাঞ্জন দে, আপনারা দেখেছেন কিভাবে থানার সামনে বিক্ষোভ দেখিয়েছে। আজকের গোটা পশ্চিমবঙ্গ জুড়ে SFI এর যেভাবে দাপট বাড়ছে, এখান থেকে একটা কথা বলতেই পারি, তৃণমূল ভয় পাচ্ছে, যার ফলে কলেজগুলোতে নির্বাচন করাচ্ছে না। আর অন্যদিকে এবিভিপি এসে ওই তৃণমূলের মাথায় ছাতা ধরছে। বলতে গেলে বিজেপি যেমন তৃণমূলের মাথায় ছাতা ধরে, এবিভিপি টিএমসিপির মাথায় ছাতা ধরছে। দুই চাস্তুতো ভাই এক জায়গায় হয়েছে, সঙ্গে পুলিশও অ্যাড হয়েছে। সব পুলিশ নয়, তবে বেশিরভাগ পুলিশই কারাপ্ট হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি তো অন্যায় করছে টিএমসিপি আর গ্রেপ্তার করছে SFI এর ছাত্রদের, বাম সংগঠনের ছাত্রদের গ্রেপ্তার করা হচ্ছে।
প্রতিবাদ আরও বাড়বে। এই দিল্লিতে যেভাবে SFI জয়লাভ করেছে, পশ্চিমবঙ্গে যদি নির্বাচন হয় প্রতিটা কলেজে কলেজে SFI এইভাবেই জয়লাভ করবে, এটা বুঝে গিয়েছে, যার ফলে কলেজগুলোতে নির্বাচন করাতে দিচ্ছে না। অন্যদিকে মিডিয়াও আপনারা দেখেছেন কিভাবে টিএমসিকে সাপোর্ট দিচ্ছে। আগে বিজেপিকে সাপোর্ট দিতে দেখেছিলাম, যখন তৃণমূল বিপদে রয়েছে এই মিডিয়াগুলো ঝাঁপিয়ে পড়ছে। বিজেপিকে যেমন সাপোর্ট করেছে, তৃণমূলকেও তেমন সাপোর্ট করছে। বামেরা রাস্তায় রয়েছে, রাস্তা ছাড়বে না, বলে দিয়েছে এক ইঞ্চিও জায়গা ছাড়া চলবে না। মীনাক্ষী মুখার্জি কি বলেছেন আপনারা ভালো মতোই জানেন, আমার মনে হয় আপনাদেরকে বলতে হবে না। দেবাঞ্জন কি বলে দিয়েছে আপনারা শুনেছেন, মোহাম্মদ সেলিম কি বলে দিয়েছে আপনারা শুনেছেন। আন্দোলনের তেজ বাড়ছে। দু হাজার ছাব্বিশ বিধানসভা, তার আগেই এপ্রিল মাসে মহাব্রিগেড। এই ব্রিগেডের আঁচ পেয়ে গিয়েছে, এই ব্রিগেড মহাসমুদ্র হবে, এই ব্রিগেডই ঠিক করবে দু হাজার ছাব্বিশের রূপরেখা। অনেকে মনে করছেন টিএমসি সোজাভাবে জিতে যাবে, অতটাও সোজা নয়। ওই চুরি করা দুর্নীতির দিন শেষ হয়ে গিয়েছে। বাংলার মানুষের চোখ খুলল বলে, আর যদি বাংলার মানুষের চোখ না খোলে তাহলে কিছু বলার নেই। তবে এটুকু বলতে পারি, বাংলার মানুষের মনে একটা জায়গা রয়েছে, বামেদের প্রতি একটা সহানুভূতি রয়েছে। কোথাও না কোথাও বামেদের উপরে ভরসা পাচ্ছে না। বামেরা হয়তো ওই তৃণমূলের গুন্ডা বাহিনীর সঙ্গে পেরে উঠছিল না। এবারে সময় চেঞ্জ হয়েছে, আর এই সময় কিন্তু বামেরা ঝড় তুলছে। মীনাক্ষী মুখার্জির ঝড় আপনারা দেখেছেন। এবারে ওয়েট অ্যান্ড ওয়াচ। যারা বলছে শূন্য শূন্য শূন্য, তাদের কাজ শূন্য বলা। তবে এই যে বিভিন্ন দিকে জয় হচ্ছে, সমবায় সমিতি নির্বাচনে জয়, একের পর এক SFI এর ছাত্র সংগঠনগুলো জয়লাভ করছে, ভয় পাচ্ছে। এবিভিপি কোথায় গুটিয়ে কোথায় রয়েছে, তৃণমূল গুটিয়ে গেছে, সময় সব বলে দেয়। দিল্লির আম্বেদকর ইউনিভার্সিটিতে যেভাবে জয় ছিনিয়ে এনেছে, পশ্চিমবঙ্গের কলেজগুলোতে নির্বাচন হলে সেইভাবেই জয় ছিনিয়ে আনবে। ভালো থাকবেন।